আপনার ওই ব্যাগের ভিতরে, আপনার ওই ঘাড় ব্যাগের ভিতরে কি কি ছিল?
আমার রেসিডেন্ট ছিল।
রেসিডেন্ট, হ্যাঁ।
হ্যাঁ, রেসিডেন্ট ছিল, পাসপোর্ট ছিল। তারপর আপনার আমি যত ইতালির লাইফে যত ধরনের ডকুমেন্ট ছিল সব কিছু ব্যাগের ভিতরে ছিল।
এ ভাইয়ার কোন ধরনের বিপদগুলো হয়েছে? ওকে ভাইয়া, যদি আপনার বিপদগুলো আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম। আমার নাম শাকিল হাওলাদার, আমার দেশের বাড়ি মাদারীপুর। আমি গতকালকে বাসা থেকে বের হয়েছি মানে কাগজ রিনিউ করার উদ্দেশ্যে, পন্তামিন্ত নেওয়ার উদ্দেশ্যে। তো পন্তামিন্তর কাগজ জমা দিয়ে আমি দমতে গিয়েছিলাম একটু ঘুরতে। তো ঘোরার পরে আমি শুধু ব্যাগটা রাইখে আমি শুধু ঘুরে একটা ছবি তুলতেছি, ঘুরে দেখি আমার ব্যাগটা নাই।
মানে আপনার ওই ব্যাগের ভিতরে, আপনার ওই ঘাড় ব্যাগের ভিতরে কি কি ছিল?
আমার রেসিডেন্ট ছিল।
রেসিডেন্ট, হ্যাঁ।
হ্যাঁ, রেসিডেন্ট ছিল, পাসপোর্ট ছিল। তারপর আপনার আমি যত ইতালির লাইফে যত ধরনের ডকুমেন্ট ছিল সব কিছু ব্যাগের ভিতরে ছিল। এবং কি আমার অরিজিনাল যত অস্পতি ছিল, মালিক অস্পতি ছিল, অস্পতি কাজের কন্ট্রাক্ট পেপার ছিল, সব এভরিথিং, একটা মোবাইল ছিল, এগুলো সব কিছু চুরি হয়ে গেছে ভাই।
তা আপনি যখন একটা মাত্র ছবি উঠানোর জন্য, অর্থাৎ পিকচার উঠানোর জন্য ওই মানে ঘাড় ব্যাগটি মানে নিচে রাখে আপনি একটা ছবি উঠাবেন বলে মানে রেডি হতেছিলেন, পিছমুখে তাকে দেখেন যে আপনার ব্যাগটি নাই। আর আপনার ওই ব্যাগের ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কাগজপাতি ছিল, যেমন আপনার পাসপোর্ট, ইতালির যে পেরমেসির সৌজন্য মানে ওয়ার্ক পারমিটের কাগজ, তারপরে এখানে রেসিডেন্ট অর্থাৎ ভোটার আইডি কার্ড, এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনার হারিয়ে গিয়েছে, তাই না?
হ্যাঁ ভাই।
এখন গতকাল এই ঘটনা ঘটছে।
হ্যাঁ।
এখন আপনি কি মানে প্রিপারেশন নিতেছেন যে এগুলো কিভাবে উদ্ধার করা যায়?
এখন
আপনি কি কেস করেছেন, থানায় অভিযোগ জানাচ্ছেন এই দেশের পুলিশের কাছে?
না, এখানে আমি দমতে লোকাল পুলিশের সাথে কথা বলছিলাম। তো তারা বলছে যে দিনুসা করতে আমাকে। তো কালকে সারাদিন দমতেই ছিলাম, এখন পর্যন্ত মানে খাওয়া দাওয়া কিছু করতে পারি না, দমতেই মানে শুয়েছিলাম, রাত্রে রাত কাটাইছি দমতেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক টেনশন,
তো হ্যাঁ, অনেক টেনশনে ভাই, কারণ ভাই এটা আমার মানে কপাল খারাপ, আমার লাক খারাপ, আমার পাপের ফল ভাই এটা ভাই, ঠিক আছে? আমি হয়তো কোনো ভুল কাজ করছি, এগুলো হয়তো আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছে ভাই। হয়তো পরবর্তীতে ইনশাল্লাহ আবার সবকিছু হবে, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, বা আমি যে জিনিসটা আগে করতে পারতাম সেই জিনিসটা এখন আমি পিছিয়ে গেলাম, এটাই, তাছাড়া কিছু না ভাই।
ভালো একটা কিছু হবে ইনশাল্লাহ। আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, যে সকল বাংলাদেশি ভাইয়ারা ইতালির যে কোনো শহরে থাকেন, আপনারা আপনাদের ডকুমেন্টগুলো, বিশেষ করে পাসপোর্ট, এই দেশের গ্রিন কার্ড, এই দেশের রেসিডেন্ট কার্ড, এগুলো ব্যাগের ভেতর যখন রাখবেন, পকেটে যখন রাখবেন, যখন বাইরে ঘোরাফেরা করবেন, খুবই সাবধান, খুবই সাবধান। কারণ আপনারা সবাই জানেন যে এই দেশের বেশিরভাগ চোরই হলো আফ্রিকান, তারপর হলো মরক্কো, মানে মিশরের মানুষ, আরবিয়ানরা বেশিরভাগ হলো এই দেশের চোর। এরা সবসময়ের জন্য এগুলোই করে বেড়ায়। তা আপনার কি টার্গেট যে আপনার ব্যাগটা কে চুরি করেছে?
আমার যেটা মনে হয়, কারণ আমি যতটুকু ধারণা করছি এটা মরক্কিনী লোক ছাড়া কোনো কেউ করতে পারে না। কারণ আমি যখন ছবিটা তুলছি তখন 4-5 জন মরক্কিনী আমি পাশেই দেখছি। তো ওদের কাছে যখন জিজ্ঞেস করছি ওরা তখন সাথে সাথে মেট্রোর নিচে চলে গেছে। তো আমি সাথে সাথে পুলিশের কাছে গেছি, পুলিশ নিচে মেট্রো নিচে যে পুলিশ ছিল তাদের সাথে যোগাযোগ করছে, যোগাযোগ করে তারা কোনো কিছু করতে পারে না।
আচ্ছা,
তো পরবর্তীতে আমি অনেক কান্নাকাটি করার পরে তারা আমার আশ্বাস দিছে যে দিনুসা করো তুমি। দিনুসা করার পরে ঠিক আছে, হ্যাঁ কেস করতে বলছে।
মানে কেস, একটা জিডি করো।
হ্যাঁ, জিটি করার পরে তারা বলছে যে একটা পন্থামিন্ত নিয়ে তুমি এই কাগজটা আবার রিনিউতে দিবা। তো পরবর্তীতে যদি তোমার যদি অরিজিনাল ডকুমেন্ট যদি চায়, পরবর্তীতে তুমি এই কেসের কাগজটা তুমি দেখাবা, তো আশা করি কোনো প্রবলেম হবে না।
আচ্ছা
তারা এই কথাটা বলছে আমাকে।
আচ্ছা, আমি আপনাকে যেগুলো উপদেশ দিলাম যে আপনার ভেরি ইম্পর্টেন্ট হলো আপনার পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট, এদেশের আপনার সৌজন্য আর এদেশের রেসিডেন্ট, এগুলো আপনি যে কোনো একটা আশেপাশের থানায় গিয়ে অভিযোগ জানালে ওরা আপনার একটা জিডি করবে।
হ্যাঁ, পাসপোর্ট। হুম।
জিডি করলে আপনি ওই জিডি কাগজ দিয়ে এগুলো আবার নতুন করে উঠাতে হবে। আর এগুলোর জন্য আপনাকে অনেক মোটামুটি ভালোই দৌড়াদৌড়ি করতে হবে এবং পাসপোর্ট করতে গেলে টাকারও প্রয়োজন আছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো অবশ্যই আশা করি আপনি এগুলো করবেন। এবং আপনি কি জব করছেন কোথাও, চাকরি করছেন?
হ্যাঁ ভাই, আমি একটা রেস্টুরেন্টে চাকরি করি।
তো ওই রেস্টুরেন্টের মালিক কি বলছে আপনাকে
ওই রেস্টুরেন্টের মালিক এক চায়না একটা রেস্টুরেন্ট, তো তো মানে কাজের বিষয়ে মানে একটা পন্থামন্ত থাকলে ছুটি দিতে চায় না, বা ধরেন আমি ওকে বলছি, ওরা বলছি দেখ আমি আসতে পারবো না, হ্যাঁ এই ধরনের বিপদ হয়েছে, আমি আসতে পারবো না।
যে আমার এই ধরনের বিপদ হয়েছে,
ও চিল্লাচিল্লি করে, বলে যে কাজে আসা লাগবে না, তুই রিসেন্সা দিয়ে দে, সই দিয়ে দে, নানান টেনশন ভাই। কারণ আমি ভাই গরিব ঘরের সন্তান, আমি নিজে যে টাকা ইনকাম করি এটা দিয়ে আমার নিজেরও চলতে হয়, আমার বাবা মাকেও চালাইতে হয় ভাই।
পরিবারকেও চালাতে হবে?
এখন ভাই আমি নিজে কি করবো, আমার নিজের মাথায় কিছু ঢুকতেছে না। আমি মনে করি ভাই আমার মরা ছাড়া কোনো উপায় নেই। কারণ আমার কাছে ভাই এটা ছাড়া, ঠিক আছে, এই পেপারটা ছাড়া আর মানে চলার মতো কিছু নয়, শুধু এটা আছে আর হ্যাঁ, এই জি,
নো না, আপনি আচ্ছা সৌজন্য আপনি সৌজন্য দেখাতে হবে না, তা সমস্যা নাই, দেখাতে হবে না, তা ইনশাআল্লাহ সমস্যা নাই। আপনি যেহেতু চাকরি ওখানে আনলিমিটেড চাকরি আছে, মালিক বলবেন যে যদি আমার চাকরি না দেস তাহলে আমি তোর নামে পুলিশকে অবজেকশন জানাবো, নাহলে কেস করবো।
হুম, হ্যাঁ,
আপনি কোন সময়ের জন্য ওই মালিকের ওই যে কোনো একটা জায়গায় খাতায় যা সাইন করবেন না, যেহেতু আপনার আনলিমিটেড কন্ট্যাক্ট আছে, ঠিক আছে?
না ভাই, হ্যাঁ
তা আপনার মতন যদি কোনো বাংলাদেশি এরকম ইতালিতে এরকম ঘটনা মানে হয়ে যায় আপনার মতন, তাহলে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ভাই আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যেখানেই যাক না কেন নিজের ডকুমেন্ট, কারণ ইউরোপে নিজের ডকুমেন্টটাই হলো মেন ভাই। এই দেশে নিজের ডকুমেন্ট থাকলে সব কিছুই করা যায়, চাকরি বাকরি সব কিছু করা যায়। এখানে ডকুমেন্ট না থাকলে আপনাকে মানে কেউ জিজ্ঞেস করবে না। আমি যদি না খেয়েও থাকি ভাই, ঠিক আছে, আমাকে কেউ বলবে না যে তুই খাইছিস কিনা।
হ্যাঁ, রাইট।
কারণ এই দেশে ডকুমেন্টটাই সবচেয়ে বেশি প্রাধান্য দেয়, ডকুমেন্টটাকে।
তাই আপনারা সবাই আপনাদের ডকুমেন্টগুলো সাবধানে রাখবেন। তা আপনি টেনশন করবেন না, ইনশাল্লাহ আপনার রিজেকের মালিক এবং আমরা সব কিছু সমাধানের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইনশাল্লাহ আপনি একদিন সুন্দরভাবে এগুলো থেকে উদ্ধার হয়ে যাবেন এবং আল্লাহ আপনাকে সাহায্য করবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।